তুই আবার আইছস? ওই তোর কি লাজ লজ্জা হায়া পর্দা কিচ্ছু নাই? এখন তুই ক, তোর কি শাস্তি দেওয়া যায়?
ব্যাঙ।
ও ব্যাঙ। হন, যে জিনিস একবার হাত থেকে ছুটে যায় সেই জিনিস কে রাহে আয় না। বেকুব দেখছি, তোর মতো বেকুব তো দেখিনি। আরে ওরা এখানে থাকে না, ওরা বাসালে অন্য জায়গায় গেছে গা। অতএব রাস্তা পরিষ্কার, তুই এখন যা, যা। আরে যা না বাপ, যা তো।
তোমরা গেলে কি আসিবে ওমর মাহুদ বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে। হস্তি নাড়ান হস্তি চাড়ান হস্তির গলায় দড়ি, সত্যি কইরা কন গো মাহুত ঘরে এ কয়জন নারী রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে।
তুমি তো খুব ভালো গান গাও।
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
এটা আবার কি?
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
গুড। প্রত্যেক দিন আমাকে একটা করে গান শোনাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Very good.